গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলে বৃষ্টিতে সব পেঁপে গাছ পড়ে গিয়েছে আমাদের, এইটাই আসলে দেখাতে চাচ্ছি। এতগুলা পেঁপে ধরেছিল আমাদের, আহারে দেখেন কিভাবে পড়েছে পেঁপে গাছগুলা।
দেতা আবার
আম্মু তুমি ধরো না।
দেতে পেপে দাস সব দইয়ে দিতে।
হুম আচ্ছা,
তাতে একটু কত চলো।
না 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 তুমি তুলো না, তুমি তুলো না, এটা ঠিক করবে নানু। আহারে সবগুলো পেঁপে একদম পাকবে এই মুহূর্তে এসে সবগুলো পেঁপে একদম পুরা গাছটাই পড়ে গেছে।
দেতো পড়াই গাছ ফুটে দিতে।
হুম
দেতো সব
দেখেছি বাবা,
কালি গাছ ফুটে দিতে।
এই যে এই যে একদম গোড়া থেকে পড়ে গেছে গাছটা, এইভাবে পড়েছে। বাকি যা গাছ ছিল ওইটাও ক্ষতিগ্রস্ত। ভাগ্যিস কারেন্টের তারের উপর পড়ে নাই, তাহলে এটাও অনেক সমস্যা হতো। এই দেখেন পুরা গাছটা পড়ে, এখানে আরো অনেকগুলা গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছটাকে পুরা ভেঙে চুরে শেষ। এখানে একটা বেগুন গাছ ছিল, বেগুন গাছটাতে বেগুন ধরেছিল, দেখেন এই গাছটা একদম পড়ে গেছে। আর এই গাছটা তো পুরাই নষ্ট করে দিয়েছে। এটা একটা মালটা গাছ ছিল, এই যে মালটাও ধরেছে, এই গাছটাও দেখেন একদম পড়ে পেঁপে গাছটা উপরে পড়ে নষ্ট করে দিয়েছে।
দেখাও মাকে, আমরা দেখাও।
ও এই আমটা পচে গেছে মনে হইতেছে।
আর তুলাও, আর তুলাও, হাই ওর তুলবা কও,
ছোট্ট একটা আম ধরেছে। দাঁড়াও দাঁড়াও, নাও পারবে আস্তা।
তুলে ফেলেছ।
হ্যাঁ
ওর হাতেই থাকো।
এটা এটা বাতায় না দেয়।
বাসায় নিয়ে যাবে? দেখাও আমটা দেখাও। ও
দেখি দেখি দেখি। আল্লাহ,
আমি এটা পাচ্ছি, এটা এটা বাতায় না দেবো।
বারো মাসে।
বাসায় নিয়ে যাবে?